একবার ওইভাবেই ছেড়ে দাও, অনেক পড়বে। ও তো তোমার পায়ের কাছে চিপতে দিও না যেন আবার।
নে, তুলে নে।
কুড়ি না, নিচের ডালগুলোতে দাও। ওই ডালই তো অনেক, তোমার পাশেরটা দেখো, পাশেরটা দেখো, এই তো পাশেরটা। হ্যাঁ অনেক অনেক হয়েছে। বাবা, এই দেখো এখানে পড়েছে, এখানে পড়েছে, এখানে পড়েছে, এখানে পড়েছে। দেখো একদম আমাদের কত কুল হলো।
পাতাও কি খাবে নাকি?
চলো গাইস, এতগুলো কুল নিয়ে নিলাম কুড়িয়ে। এই দেখো কুল গাছ, এখনো প্রচুর কুল আছে গাছে, একদম পাকা পাকা। তো আপাতত আমি এই এক ঝুড়ি নিয়ে যাচ্ছি, এটা দিয়ে আমি আচার করব। তো চলো এবার বাড়ি চলে যাই। এখানে দেখো এখনো অনেক পড়ে আছে, দেখো দেখেছো সব পেকে পেকে গেছে কুলগুলো, এগুলো ফেলে দিচ্ছি। বাবা কুল পাড়তে গেলে আর জ্ঞান থাকে না। দেখো এখানে এখন কুলের বোটাগুলোকে ছাড়িয়ে নেওয়া হচ্ছে।
বন্ধুরা, এবারে আমি চলে এলাম কাঁচা কুলের আচার করতে। আর প্রথমে আমি কড়াইতে একটি ভাজা মশলা তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি দিয়ে দিলাম দুটি শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণে গোটা জিরে, হাফ টিস্পুন পরিমাণে কাঁচা ধনে, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণে একটু মৌরি সজ।
এবারে এই মশলাটাকে আমি হালকা আঁচে একটু ভেজে নিচ্ছি। মশলাটা যেন কালো হয়ে না যায় এইভাবে ভাজতে হবে। অনবরত নেড়েচেড়ে মশলাটা দেখুন আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি মশলাগুলোকে নামিয়ে নেব। এবারে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিতে হবে এবং কুলের আচার কিন্তু অবশ্যই সর্ষের তেলে খেতেই ভালো লাগবে। তেলটা একটু গরম হতেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি শুকনো লঙ্কা। এবার শুকনো লঙ্কাটা একটু ভাজা হতেই আমি দিয়ে দিচ্ছি 5 ফোড়ন আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু মৌরি। এবারে মশলাটা একটু ভাজা হতেই আমি কাঁচা কুলগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। এই কুলগুলো কিন্তু আমি একটু ধুয়ে তারপর এর জলটাকে শুকিয়ে নিয়েছি। মিনিট 10 একটু রোদে রেখে দিলেই কিন্তু কুলের গায়ে যে জলগুলো লেগে থাকবে সেগুলো শুকিয়ে যাবে, অথবা একটি শুকনো কাপড় দিয়েও কিন্তু আপনারা মুছে নিতে পারেন। মোট কথা কুলের গায়ে যেন কোনো রকম জল না লেগে থাকে। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবারে আমি এখানে 1.5 টিস্পুন পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো অ্যাড করছি। ঝালটা নিজেদের পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন, তবে এখানে কুলের পরিমাণ অনেকটাই, তো এখানে একটু ঝালটা বেশি দিতে হবে। এবারে আমি প্রায় 200 গ্রাম চিনি এখানে অ্যাড করব। যেহেতু আমার এই কাঁচা কুলগুলো মিষ্টি খেতে, তাই চিনিটা একটু কম দিলেও চলবে। তবে যদি কাঁচা কুল একটু টক খেতে হয় তাহলে কিন্তু চিনির পরিমাণটা একটু বেশি লাগবে, তাই নিজেদের প্রয়োজন বুঝে আপনারা চিনিটা এখানে অ্যাড করে দেবেন। একটু নেড়েচেড়ে দিয়ে আমি একদমই লো হিটে ঢাকনাটা দিয়ে দিলাম। মিনিট দুয়েক পরে আমি ঢাকনাটা খুলে ফেলছি এবং আবারও একটু নেড়েচেড়ে দিচ্ছি। চিনি কিন্তু এখনও পুরোপুরি গলেনি, গলতে একটু সময় লাগবে যেহেতু লো হিটে রাখা আছে। আর এই আচারটি যদি আপনারা ননস্টিক প্যানে তৈরি করতে চান তাহলে কিন্তু কিছুক্ষণ পরপরই ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিতে হবে, নইলে কিন্তু নিচে ধরে যেতে পারে। এবারে মিনিট 5 পরে আমি ঢাকনাটা খুলে ফেললাম। এই দেখুন চিনিগুলো কিন্তু গলে গেছে এবং চিনি থেকে জল বেরোতে শুরু করে দিয়েছে। সেই সাথে কুলও কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কিছু কিছু কুল আবার গলেও গেছে।
এবারে গ্যাসের আঁচটাকে আমি হালকা বাড়িয়ে দিয়েছি। মিডিয়াম টু লো হিটের মাঝখানে গ্যাসের আঁচটাকে রেখে দিয়েছি এবং কুলটাকে আমি কিছুক্ষণ পরপর নেড়ে চেড়ে ভালোভাবে এই জলটাকে একটু শুকিয়ে নেব। এই জলটা কিন্তু চিনি থেকে বেরিয়েছে এবং সেই সাথে যেহেতু কাঁচা কুল, তো কাঁচা কুল থেকেও জলটা বেরিয়েছে। এবারে এভাবেই আমি অনবরত নেড়ে চেড়ে দেব যাতে কুলটা নিচে লেগে না যায়। আপনারা দেখতেই পাচ্ছেন কুলগুলো কিন্তু পুরোটাই সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে ভিনিগার অ্যাড করে দিচ্ছি। প্রায় 2 টেবিল স্পুন পরিমাণে ভিনিগার আমি এর মধ্যে দিয়ে দিলাম। ভিনিগার দিলে কুলের আচারটা 1 বছর পর্যন্ত সংরক্ষণ করা যাবে, আচার কিন্তু একদমই নষ্ট হবে না। এই দেখুন, ভিনিগার দেওয়ার পরও আমি আবারও নেড়েচেড়ে দিচ্ছি। এই আচারটি যখন পুরোপুরি তৈরি হয়ে যাবে তখন আপনারা বুঝতেই পারবেন না যে এটা কাঁচা কুল দিয়ে তৈরি হয়েছে না পাকা কুল দিয়ে তৈরি হয়েছে। এর কালারটাও যেমন খুবই সুন্দর আসবে, তেমনি চিনি না গুড়ের আচার সেটাও কিন্তু একদম শেষে বোঝাই যাবে না। এবারে আমি যে ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। মশলা দিলে দারুণ একটা ঘ্রাণ এর মধ্যে অ্যাড হবে। আবারও আমি কুলের আচারটাকে ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি যতক্ষণ না পর্যন্ত এটা একদমই টাইট ভাব চলে আসে। এভাবে কুলের আচার করাটা কিন্তু ভীষণ সহজ এবং এটা তৈরি করতে 10 থেকে 15 মিনিটের মধ্যেই একদমই আচার রেডি হয়ে যায়। এই দেখুন, অনবরত নেড়েচেড়ে দিতে দিতে কুলের আচারটা কিন্তু একদমই ঘন হয়ে গেছে এবং এর কালারটাও কিন্তু দেখে মনেই হচ্ছে না যে এটা কাঁচা কুলের আচার। যে কেউ দেখে মনে করবে যে এটা হয়তো আখের গুড় এবং পাকা কুল দিয়ে তৈরি করা হয়েছে। এভাবে কুলের আচারটা নেড়েচেড়ে দিতে দিতে একসময় দেখবেন ননস্টিক প্যান থেকে এটা অনেকটাই ছেড়ে আসবে। তখন বুঝে নিতে হবে যে আচারটা একদম তৈরি হয়ে গেছে। এই দেখুন, কড়াইয়ের গা থেকে কিন্তু আচার একদমই ছেড়ে আসছে। এই পর্যায়ে আমি আচারটাকে নামিয়ে নেব, কেননা বেশি শুকনো করলে আচার খেতে অতটা ভালো লাগবে না।
তাই একটু নরম পাকেই কিন্তু আমি আচারটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই এই রেসিপিটি বাড়িতে ট্রাই করবেন। এখন বাজারে কাঁচা পাকা কুল সবসময়ই পাওয়া যাচ্ছে। এই আচারটি আপনারা পাকা কুল দিয়েও একইভাবে করতে পারেন অথবা আমার মতো কাঁচা কুল দিয়েও কিন্তু করতে পারেন। তবে কাঁচা কুল দিলে একটু হালকা টক ভাব থাকে, তাই টক ঝাল মিষ্টি একটা দারুণ আচার কিন্তু এভাবে তৈরি করা যায়। একটি সার্ভিং প্লেটের মধ্যে এবারে আমি কুলের আচারটা নামিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন যে এটা একদমই পাকা কুলের আচারের মতো কালারটা হয়েছে। তো বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। আশা করছি আপনারা খুব সহজেই এই সুস্বাদু আচারটি তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, আজকে যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদের যদি এই রেসিপিটি দেখে ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। সেই সাথে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে যখনই আমি এরকম কোনো সহজ এবং ঘরোয়া রান্নার রেসিপি আনি না কেন সেটা সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করতেও কিন্তু ভুলবেন না। আজকে তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। নমস্কার।